السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد، فعن أنس رضي الله عنه قال: مر النبي صلى الله عليه وسلم بتمرة في الطريق فقال: لولا أني أخاف أن تكون من الصدقة لأكلتها. رواه البخاري ومسلم. আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুরের পাশ দিয়ে যাচ্ছিলেন, রাস্তায় পড়ে থাকা একটা খেজুরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন বললেন, যদি আমার ভয় না হতো এই খেজুরটা সদাকার মাল হবে, যদি এরকম ভয় না থাকতো বা আশঙ্কা না থাকতো তাহলে আমি এটা খেয়ে ফেলতাম। লাআকালতুহা। এ হাদিসে কয়েকটি কথা জানা যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সদাকা খাওয়া সঠিক নয়, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর যারা, তারাও যাকাত বা সদাকা খাবেন না। এটা হলো ইন্নামা হিয়া আউসাখুন নাস, এটা মানুষের ময়লা, মালের ময়লা, সম্পদের ময়লা, এগুলো খাবেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের লোকজন, যারা খাস নবীর বংশধর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে যে কথাটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুরের রাস্তায় পড়ে থাকা একটা খেজুরের পাশ দিয়ে যাচ্ছেন, বলছেন যদি এটা আমার আশঙ্কা না থাকতো এটা সাদাকার মাল, তাহলে আমি খেয়ে ফেলতাম। তার মানে খেজুর বা এরকম হালকা কিছু যদি রাস্তায় পড়ে থাকে আর আপনি দেখলেন এটা নষ্ট হয়ে যাবে, অথবা হয়তো কোনো মানুষ না পেয়ে অন্য কিছু মানে পেতে পারে, ও হালকা ফুলকা কিছু পেলেন আর কি, যে কোনো জিনিস হালকা আপনি এটা উঠিয়ে নিতে পারেন, উঠিয়ে নিয়ে আপনি ওইটা ব্যবহার করতে পারেন। সহজ কথা, যেমন 5 রিয়াল 10 রিয়াল, বাংলাদেশ থেকে তো 5 রিয়াল 10 রিয়ালও বড়। বাংলাদেশে গরিবদের যদি 100 টাকা হয়, 100 টাকা 200 টাকা তবুও বেশি।
হালকা কিছু হলে 20 টাকা, 25 টাকা, 50 টাকা, এগুলো তেমন কিছু না, এগুলো আপনি উঠিয়ে নিতে পারেন। উঠিয়ে নিয়ে কাউকে সদকা করে দিবেন। আর যদি দেখেন আবার আপনার নিজের প্রয়োজন, আপনি গরিব মিসকিন, আপনিও খেয়ে নিতে পারেন। যেহেতু 10-20 টাকার তেমন কোনো গুরুত্ব নেই, মানুষ বোঝাচ্ছে চলে গেছে, এমনকি গরিবও যদি হয় অসুবিধা নাই, যদি হালকা টাকা হয়। আর ভারী যে টাকা, বেশি টাকা পান, 1000 টাকা, 2000, 50,000, 5 লাখ, 10 লাখ, একটা কথা বললাম, বড় টাকা, মানুষ বুঝে এটা বড়, তাহলে কিন্তু আপনার জন্য উঠিয়ে নেয়াই ভালো। উঠিয়ে নিয়ে এটা ঘোষণা দিবেন, 1 বছর পর্যন্ত আপনাকে ঘোষণা দিতে হবে সোশ্যাল মিডিয়ায় বা যেভাবে আপনি পারেন সেভাবে। আর বর্তমান তো সহজ আলহামদুলিল্লাহ, কিন্তু এটা আপনি খাবেন না। এগুলো আছে 2000 3000 টাকা পায়, বাস নিয়ে নিল, মনে করলো এটা গনিমতের মাল পেয়েছে, না, এরকম করতে নাই। তবে আলহামদুলিল্লাহ কিছু লোক আছে আপনারা মাঝে মধ্যে দেখতে পান, রিক্সা চালক পেয়েছে একটা কিছু, ভ্যান চালক একটা কিছু পেয়েছে, গরিব একটা কিছু পেয়েছে, সে ওটা নেয় না, এটা আমার না, আমি এটা খাবো না। এবারে খুঁজছে, হয়তো পুলিশের কাছে দিচ্ছে, দায়িত্বশীলের কাছে দিচ্ছে, বলছে এটা আমার না, এটা এরকম হয়েছে। এটা হলো সততার পরিচয়, ভালো লোক আলহামদুলিল্লাহ। কিন্তু কেউ কেউ আছে লোভ সামলাতে পারে না। ইনশাআল্লাহ এ সংক্রান্ত পরবর্তী হাদিস আমি বুলুগুল মারাম থেকে আজকে এই হাদিসটি পাঠ করলাম, আপনাদের সামনে পেশ করব। সব সময় খেয়াল রাখবেন, রাস্তায় পড়ে থাকা বস্তু হালকা কিছু অসুবিধা আপনি নিতে পারেন, অথবা যে কাউকে সদকা দিয়ে দিবেন। ভারী কিছু হলো যদি আপনি দেখেন এটা না নেন, অন্য লোক নিয়ে নেবে, পরে ওটার, তো এটা নিয়ে নিন আপনি, নিয়ে আপনার কাছে সংরক্ষিত রাখুন আর একটা ঘোষণা দিবেন। কতদিন পর্যন্ত? 1 বছর পর্যন্ত। 1 বছর পর্যন্ত যদি না আসে তাহলে ওই সময় আপনি হয়তো সদকা দিবেন, কিংবা সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি পরের হাদিসের কথা, হয়তো একজন কাউকে গরিব মিসকিনের মধ্যে বন্টন করে সদকা, কিংবা আপনি নিজে খেলেন। কিন্তু পরবর্তীতে যদি এই লোকটি চলে আসে আবার, তাহলে তার হক তাকে দিতে হবে। ইনশাআল্লাহ পরের হাদিসটি আবার বলবো না ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।